কাদের তরে লিখছ দাদা লিখছ কাদের তরে হতেই আধার নামে যাদের কুড়ে ঘরে কাঠি ছেড়েই যারা জুতোর ধরে তারা কি আর কেউ কখনো বৈপতর পরে কাদের তরে লিখছ দাদা লিখছ কাদের তরে গাইতি সাবল কোদাল কাঁধেই ফিরছে যারা ঘরে বুকের উপর সদাই যাদের বাঘের থাবা নরে, তারা কি আর কেউ কোনোদিন বইপত্র পরে করছি মাথা হেট গো দাদা করছি মাথা হেট তোমার লেখায় ওদের কি আর ভরবে কারো পেট তোমার কেতাব রাজবাড়িতেই পাঠিয়ে দিও ভেট মিলবে খেতাব মিলবে খাতির বাড়বে খ্যাতির রেট সত্যি ভীষণ জ্বালা দাদা সত্যি ভীষণ জালা কথার মালা চায় না ওরা চায় না কথার মালা রূপকথার ওই রাজমহলে ঝুলছে ক্ষুধার তালা ওদের চোখে স্বপ্ন আঁকে পান্তা ভাতের থালা পাঁচতলাতে নয়কো যারা গাছ তলাতেই থাকে তোমার কলম তাদের ব্যথার একটু কি খোঁজ রাখে ডুবছে যারা জটিল জীবন চোরা বালির পাকে তাদের চোখের জলে কজন চালচিত্তির আঁকে